তুলাছড়ী পাড়া, এখানে মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, খুব সুন্দর। পাহাড়ের দুর্গম পাহাড়ি অঞ্চলে আল্লাহ তাআলার নিয়ামতে এত সুন্দর একটা মসজিদ আল্লাহ তাআলা তৈরি করছে, অনেক সুন্দর। এখানে দুই বাড়ি ফ্যামিলি মুসলমান হয়েছে, ত্রিপুরা থেকে এরা খ্রিস্টান ধর্মাবলম্বী এখানে মুসলমান হয়েছে। তারপরে এখানে একজন মসজিদের ইমাম সাহেবও আছে। এটা মসজিদ তুলাছড়ী পাড়া, বান্দরবন, রোয়াংছড়ি থানাধীন। পাহাড়ের প্রত্যন্ত গ্রামে আল্লাহর ঘর মসজিদ, খুব সুন্দর, আল্লাহ তাআলার নিয়ামত। নিজ উদ্যোগে এত সুন্দর মসজিদ তৈরি করছে। এটা আগে আগেকার মসজিদ ছিল এটা। তুলাছড়ী পাড়া, এখানে ত্রিপুরাদের বসবাস। এখানে পাহাড়ের ভিতরে সুন্দর পরিবেশ, আধুনিক যত সুযোগ সুবিধা সবই আছে। সুবহানাল্লাহ। মসজিদের কাজ সব কমপ্লিট।